গাইস, এরকম ছবি অনেকজনই ক্রিয়েট করতে চাও কিন্তু পারো না। তো আজকে হচ্ছে যাদের গার্লফ্রেন্ড নাই তাদের জন্য এটা ভিডিওটা। তোমরা চাইলে এরকম ছবি বানাইতে পারো, আর যাদের গার্লফ্রেন্ড আছে তারাও নিজের। ফার্স্ট অফ অল চলে যাব হচ্ছে আমরা প্লে স্টোরে, ঠিক আছে? মোবাইল থেকে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোর থেকে আমাদের একটা অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটার নাম হচ্ছে জেমিনি। তো জেমিনি, ঠিক আছে? আমরা সিম্পলি এই অ্যাপসটা, এটা হচ্ছে গুগলের একটা অ্যাপস, এটা অনেক হাই কোয়ালিটি, এটা নিয়ে আমি বিস্তারিত অনেক ভিডিও বানাবো। ওকে গাইস, প্রথম ইন্টারফেসটা এরকম আসবে। অনেকজন হচ্ছে তোমাদের লগ ইন যেতে পারে, তো তোমাদের জিমেল দিয়ে তোমরা লগ ইন করে ফেলবা। আমরা হচ্ছে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকন থেকে হচ্ছে আমরা যে ছবিটা ক্রিয়েট করব ওই ছবিটা দিয়ে অ্যাড করে ফেলবো। অ্যাড করার পর আমাদের দ্বিতীয় কাজ থাকবে হচ্ছে প্লাস আইকনের সাথে যে অপশনটা ছিল ওইটার ভিতরে ক্রিয়েট ইমেজ যে অপশনটা ওইটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমাদের একটা কিছু লিখে দিতে হবে, না লিখলে তো কমান্ড পাবে না যে কি দিয়ে কি বানাবে, সেই জন্য হচ্ছে আমাদের প্রম্পট লাগবে। আর নিত্য নিত্য নতুন নতুন প্রম্পটের জন্য আমার একটা গ্রুপ আছে, ওখানে আমি পোস্ট করব নতুন নতুন প্রম্পট, তোমরা ওখান থেকেও কিছু পাবা। তো আমরা এখান থেকে এটা সেন্ড করে দিব। সেন্ড করা দেওয়ার পর আমাদের একটু কিছু সময় ওয়েট করতে হবে, কেন এটা ক্রিয়েট করবে, ঠিক আছে? অনেক সময় হইব তোমার কি একটা ছবি তোমরা যেটা চাইতেছো ওরকম হচ্ছে না, এই জন্য হচ্ছে আমাদের 3-4 বার করতে হবে, ঠিক আছে? ওইটা হচ্ছে ডিপেন্ড করে ছবিটা কত হাই মানে কত তুমি কি লিখে দিতেছো ওর উপরে ডিপেন্ড করে। ওকে গাইস, আমাদের ছবিটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, কিন্তু ছবিটার এখানে দেখতে পাচ্ছ কল্লাটা উল্টাইছে, ঠিক আছে? তো আমরা ফ্রন্টটা দিয়ে আবার পেস্ট করব এভাবেই, ঠিক আছে? এবার ছবিটা কিন্তু আবার ক্রিয়েট করবে। হ্যাঁ, এই যে আমরা কিন্তু একটা বেটার রেজাল্টের একটা ছবি পেয়ে গেছি, ঠিক আছে? আর এরকম 3-4টা ছবি বানাইছি, তো তোমরা জানাইও কিরকম হয়েছে ছবিটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তী কোনো টেকনিকের ভিডিও নিয়ে বা কোনো ট্রিক্সের ভিডিও নিয়ে। তো ভালো থাকবো সবাই, আসসালামু আলাইকুম।